গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো আমরাও ভালো আছি। তো সকাল সকাল চলে এসেছি রান্নায়। তো আজকে কি রান্না করছি দেখো, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি আমি। আর এদিকে এটা হচ্ছে পাট শাক, পাট শাক কুচিয়ে নিয়েছি। এখানে আলু আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ভাজা করব, আলু পেঁয়াজ দিয়ে ভাজা করব। ঘরে কোনো সবজি নেই, মাছ নেই, কিছুই নেই, তাই কি রান্না করব? পাট শাক ছিল, পাট শাকটাকেই কেটে নিয়েছি। আর এদিকে পাট শাক আমি, এদিকে দেখো রসুন আর পেঁয়াজ, এখানে আছে রসুন পেঁয়াজ। এখানে অনেকটা পাট শাক, কিছুটা আমি ভাজা করব আর কিছুটা ডাল করব। ডাল করব যখন ওই পেঁয়াজটা লাগবে ডাল করব, আর রসুনটা লাগবে পাট শাকটা ভাজার জন্য। তো এই আজকে আমি রান্না করব, আর কিছুই রান্না করব না। তাহলে চলো রান্নাটা করে নিই, করে নিয়ে আবার আমি তোমাদের সামনে আসছি। আগে আমি পাট শাকটা ভেজে নেব, তার জন্য কড়াইতে দেখো তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি কালো জিরে, কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো আমি রসুন, দিয়ে দিলাম রসুন। দিয়ে দিচ্ছি এবার পাট শাকটা, নাড়াচাড়া করে নিয়েছি, এবার শাকটা দিয়ে দিলাম। এই পাট শাক ভাজাটা না ভীষণ ভালো লাগে জানো তো খেতে। অর্ধেকটা দিলাম আর অর্ধেকটা ডাল করবো। এই দেখো পাট শাক ভাজা আমার হয়ে গেছে। এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে গো, তেলটা গরম হয়ে গেছে। আগে আলুটা ভাজবো, তারপরে পাট শাকের ডালটা করবো। আগে আলুটা ভেজে নিই, পেঁয়াজ দিয়েই ভাজছি আলুটা। চলো আলুটা ভেজে নিই। আলু ভাজা দেখো হয়ে গেছে, শাকও হয়ে গেছে। এবার করব ডাল দিয়ে তোমার শাক। ওই জন্য লঙ্কা দিয়ে দিলাম তেলে, তেল গরম হয়ে গেছে, কড়াই ধুইনি, শাকটা করে কড়াইটা আবার বসিয়ে দিয়েছি। তো লঙ্কাটা হয়ে গেছে, দেখি কালো জিরে দিয়ে দিলাম, দিয়ে দেবো এই যে রসুন, দিয়ে দিচ্ছি রসুন, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এবার এটাকে ভালো করে নাড়বো, নেড়ে চেড়ে এর মধ্যে শাকটাকে দেবো। তা রসুনটাকে ভাজা ভাজা করে নিয়েছি, এবার দিয়ে দেবো আমি শাকটা।
রান্না করতে করতে আবার রাস্তায় সবজি এসছে, তাই যাচ্ছি একটু সবজি নিতে। তোমাদের তো বললাম ঘরে কিছু নেই, তো দেখি কি সবজি এনেছে। চলো।
হচ্ছে।
সব সবজির দাম কমে যাচ্ছে নাকি সব পচে যাচ্ছে?
মাঠে শেষ।
মাঠে শেষ।
না না, সবজির দাম কমে গেছে, বর্ষা তো হচ্ছে, লতির দামও কমে গেছে, নেন পাঁচশো পনেরো।
লতি কত? লতি লতি পাঁচশো পনেরো। দেখি পাঁচশো লতি দেন।
কি গো?
আর গাঠি কি কি নেবে বুঝতে পারছিস না, পরে বলবে নিলা কেন, তাই তো
হ্যাঁ,
হ্যাঁ একদম ঠিক কথা।
এক জ্বালাতন। আর শশা কত করে?
শশার দাম কম আছে, শশাও তো
আর আমার ঘরে কোনো সবজি নেই জানিস, কিচ্ছু নেই।
আমারও ভেন্ডি আর ইয়ে রয়েছে,
নেন নেন না, সবজি ভরা রয়েছে আমার কাছে।
আমার সে পাট,
বলছে
বরবটি, এক গাদা বরবটি আছে।
আমার কিচ্ছু নেই, সে পাট শাক আছে, শুধু পাট শাক রান্না করছি।
বরবটি আজকে বেচবোই না, বরবটির ডিম কেউ খাচ্ছে না, রোজ বাড়িতে নিয়ে কেউ ফেলে রেখে পরের দিন আমারে বলছে এখনো বরবটি পড়ে আছে আমার।
বরবটি বেশি।
সবজি নিয়ে এসে তাড়াতাড়ি করে ডালটা নামিয়েছি জানো, এসে দেখছি ডাল হয়ে গেছে। আমার রান্না বান্না কমপ্লিট। দেখো পাট শাকের ডাল, পাট শাক ভাজা, আলু পেঁয়াজ দিয়ে ভাজা, আর এই যে ভাতও হয়ে গেছে। তো তোমাদের দাদাকে খেতে দিয়ে দেবো। আর এই দেখো কী কী সবজি এনেছি তোমাদের পরে দেখাচ্ছি। লতি এনেছি, তোমাদের পরে দেখাচ্ছি। আর তোমাদের দাদাকে এখন খেতে দিতে হবে, অনেক বাজে, তোমার এখন বাজে সাতটা পঞ্চান্ন, সাতটা পঞ্চান্ন বাজে। তো চলো খেতে দিয়ে দিই, তারপর আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। দেখো কি কি সবজি এনেছি তোমাদের দেখাইনি তাড়াহুড়ো করে। আমি না তোমাদের দাদাকে খেতে দিয়ে আবার ঠাকুরের বাসন মেজে আসলাম, তারপরে রান্নার বাসন মেজে আসলাম, মেজে তারপরে এই যে তোমাদের সবজি দেখাতে এসেছি। তো কী নিয়েছি দেখো, রাস্তা থেকে ভেন্ডি নিয়েছি আর উচ্ছে, উচ্ছে নিয়েছি, লতি নিয়েছি, ঝিঙা নিয়েছি, নিয়েছি দুটো শসা, আর নিয়েছি টমেটো আর গাঠি। আর এই আমটা না আমি কালকে নিয়েছি, বুঝেছো, আম আমি কালকেই নিয়েছি, আচার করব বলে। তো দেখি কবে আচার করি। তো চলো সবজি গুছিয়ে ফ্রিজে রেখে আসি, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। ছেলে দুপুরবেলা ভাত খায়নি, তো ও ভাত খায়নি দুপুরে, ও বলল ম্যাগি খাবে। তো এবার আমি না মুদি সদার সাথে ম্যাগি আনতে ভুলে গেছি, কিছু জিনিস আনতে ভুলে গেছিলাম, তো ওকে আবার দোকানে পাঠিয়েছিলাম, ও আবার নিয়ে এলো গিয়ে। দেখো ম্যাগি নিয়ে এসেছে, এই যে বারো প্যাকেট ম্যাগি আনিয়েছি। আর আমি ওই যে আম দেখালাম তোমাদের, আচার করব, গুড় নেই, তো গুড় আনালাম, এক কিলো গুড় আনালাম। আর এই যে ছেলে চানাচুর চানাচুর করে এক প্যাকেট চানাচুর। আর তোমাদের দাদা দাড়ি কাটার জন্য এই ব্লেড, এগুলো আনা হয়নি, আমি ভুলে গেছিলাম। আর ম্যাগি তোমাদের দাদা বললো আমিও খাবো ম্যাগি, তাই দু প্যাকেট তোমাদের দাদাকে করে দেবো, আর ছেলে খাবে বললো চার প্যাকেট, ওকে চার প্যাকেট করে দেবো, থাকবে আর ছ প্যাকেট, মনে হচ্ছে আরও বারো প্যাকেট আনলে ভালো হতো। তো যাই হোক, যা এনেছি এনেছি। তা এখন ম্যাগি করতে যাব, ম্যাগি করে দিই। আগে এগুলো ঢুকিয়ে রাখি ড্রামে, নাইলে আবার ইঁদুরের তো অভাব নেই আমার ঘরে। এটা কি আছে, তো রেখে দিলাম এটা। আর এটা দেখি, এটাতে এটাতে চাউমিন আছে।
চাউমিনই করতে পারতা, দরকার নেই, ম্যাগি করো, রাত হয়ে যাবে চাউমিন করতে।
চাউমিন খাবি? এখানে দুধ।
আর তুমি চাউমিন করতে পারো না ভালোভাবে।
আমি পারি না চাউমিন করতে। আমি বলে চাউমিন করতে পারি না, ছেলে বলছে আমি ভালো চাউমিন করতে পারি না, তাহলে চাউমিন করবো না, দরকার নেই, পারি না যখন সেটা করে লাভ নেই। তো চলো গুড়টা রেখে দিই, গুড়টা যে কোথায় রাখবো ইঁদুরের জ্বালা যন্ত্রণা আমি। চলো ম্যাগিটা করতে যাই এবার। দেখো আমি এসে ম্যাগি বসিয়ে দিয়েছি, একবারে পুরোটাই বসিয়েছি, দুজনকে দিয়ে দেবো আমি, ঠিক আছে? পুরোটাই একবারে বসিয়ে দিয়েছি, হয়ে এসেছে ম্যাগি, নামিয়ে ফেলবো। দেখো ম্যাগি আমার হয়ে গেছে, দুজনেরটাই বেড়ে নিয়েছি দুটো প্লেটে, দিয়ে আসি ছেলের এটা, এটা ছেলের, এনে এটা দিয়ে এসেছি। আর এই যে তোমাদের দাদার এটা, এই নাও।
চামচ।
লতি নিয়ে বসেছি লতি কাটতে, কালকের জন্য এগিয়ে রাখছি কাজ কিছুটা, কারণ লতি কাটাটা খুবই ঝামেলার কাজ, এই লতি টতি কাটা খুবই ঝামেলার কাজ। আমি এতক্ষণ লাইভে ছিলাম, লাইভে বসে এই যে এইটুখানি কেটেছি, আবার এই যে এখন নিয়ে বসলাম লতি যে কেটে নি লতিটা, নাহলে না সকালে হবে না। কালকে না আবার একটু তোমার বাজারে যাওয়ার ইচ্ছা আছে, একটু বাজার যাব ভাবছি। কেন কেটে রাখছি বলো তো? লতিটা কাটছি তার কারণ কালকে একটু বাজার যাওয়ার ইচ্ছা আছে, আর বাজারে গেলে না দেরি হয়, বাজারে গেলে দেরি হয়, তারপর রান্নারও দেরি হয়ে যাবে, বুঝেছো? এর জন্য লতিটা কেটে রাখছি। দেখি কি দিয়ে করি লতিটা, রান্না কি দিয়ে করব জানি না, দেখা যাক কি দিয়ে করি। ছেলে তো দুপুরে ভাত খায়নি, আর তো শুনলে বললো চাউমিন, ও আমার হাতে নাকি চাউমিন ভালো হয় না। কেন বলো তো? তার কারণ ও দোকানের মতো চাউমিন খেতে চায়, আর আমার দোকানের মতন আমি করি না, আমি ঘরে ঘরোয়া যেরম হয় আমি সেভাবেই চাউমিনটা করি, কিন্তু ও চায় দোকানের মতন হবে, বুঝেছো? এখন বাজার যাব কেন বলতো বলো তো? সবজি তো নিয়েছি, দেখেছো রাস্তা থেকে সবজি নিয়েছি, কিন্তু নিলে কি হবে, তোমার সবজি নিলে কি হবে কি বলতো, ঘরে না মাছ নেই, কিছু নেই, বুঝেছো তো, কিছুই নেই। তো একটু মাছ আনতে যাব, ওই কারণেই একটু বাজার যাব, দেখি। তো চলো লতিটা কেটে নিই, তারপর আবার তোমাদের সামনে আসি আমি।
বন্ধুরা, রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে চলে এসেছি বিছানায় শুতে, ঘুমাতে চলে এসেছি। এখন অনেক বাজে, এখন কটা বাজে বলো তো? এখন বাজে এগারোটা চার। তো কালকে আবার একটু সকাল সকালই উঠতে হবে। ভাবি কালকে তোমাদের দাদার ছুটি আছে, কালকে শনিবার, আজকে শুক্রবার। তো ভাবি একটু দেরি করে উঠবো, কিন্তু কি করব বলো, সেই সকাল ঘুম ভেঙে যায় ভোরবেলা, ভোরবেলা ঘুম ভেঙে যায়। তো সেই কারণে উঠে মানে উঠে পড়ি, বিছানায় থাকতে পারি না, উঠে পড়ি। কালকে তোমাদের দাদার বিকেলে কাজ, হয়তো মনে হচ্ছে যে কালকে একটু বেলা অবধি ঘুমাবো, কিন্তু হবে না, ওই ঘুম ভেঙে গেলে উঠেই যাব। কালকে আবার একটু বাজার যাব, এই কারণে তাড়াতাড়িও উঠতে হবে, কাজ বাজ সেরে তারপর তো বাজার যাব। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার একটা নতুন ভিডিও নিয়ে সামনের দিন আমি তোমাদের সামনে চলে আসবো। চলো ততক্ষণের জন্য সবাইকে টাটা।